আপনি যদি হোয়াটসঅ্যাপে কোনো ছবি অথবা কোনো মেসেজ করে থাকেন বা কোনো যদি ছবি পাঠাই থাকেন কাউকে, তখন ওই ব্যক্তি আপনি যাকে পাঠাইছেন সে ওই ছবিটা একবারই দেখতে পারবে, ওই মেসেজটা একবারই দেখতে পারবে। দ্বিতীয়বার দেখতে গেলে ওই মেসেজটা ভ্যানিশ হয়ে যাবে, মানে মেসেজটা সে আর দেখতেই পারবে না, কি ছবি পাঠিয়েছেন সেটাও সে দেখতে পারবে না। মানে আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি, আপনি ধরুন কাউকে একটা ছবি পাঠাইছেন, সে ছবিটার মধ্যে কে কি আপনি যেটা পাঠাইছেন সে সেটা দেখলো, মানে ক্লিক করলো, ক্লিক করার পরে দেখলো যে আপনি একটা ছবি পাঠাইছেন সুন্দর, সে মোটামুটি দেখলো, দেখার পরে সে ব্যাক দিয়ে বের হয়ে গেল। বের হয়ে যাওয়ার পরে তার আবার মানে কিছুক্ষণ পরে বা সাথে সাথেও যদি তার মনে হয় যে না আমার ছবিটা আবার দেখা উচিত, তখন সে আবার ক্লিক করলো ছবিটা দেখার জন্য, দেখতেছে ছবিটা নাই, মানে গায়েব হয়ে গেছে। মানে জাস্ট একবারই দেখতে পারবে, একবারে বেশি দুবার কিন্তু আপনার মেসেজ অথবা ছবি কিন্তু আর কেউ হোয়াটসঅ্যাপে এখন থেকে দেখতে পারবে না। তো হোয়াটসঅ্যাপের এই চমৎকার ফিচারটি কিভাবে করবেন আপনি আপনার ফোনে, সেটাই মূলত আজকের ভিডিওতে দেখিয়ে দিব। সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছে আমি এম এইচ রকি এবং আপনারা দেখছেন আপনাদেরই ভালোবাসা channel M H Rocky Tech.
এখান থেকে যে হোয়াটসঅ্যাপটি রয়েছে আমরা হোয়াটসঅ্যাপে চলে আসবো। হোয়াটসঅ্যাপে আসার পরে এখন আমি কাউকে একটা ছবি পাঠাবো। ধরুন আমি এখানে একটা ছবি পাঠাবো। তো ছবি পাঠানোর জন্য জাস্ট আমরা এখানে এই যে নিচে দেখুন, নিচের যে এই জায়গাটা রয়েছে আমরা এখানে ক্লিক করব। এখান থেকে আমরা এখান থেকে হচ্ছে গ্যালারিতে ক্লিক করব। গ্যালারিতে ক্লিক করার পরে আমরা এখান থেকে একটা ছবি পাঠাবো। তো এখান থেকে আমি ধরুন এই ছবিটা এখান থেকে পাঠাবো। তো ছবিটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে আমি আপনাদেরকে একটা জিনিস খেয়াল করাই, সেটা হচ্ছে এই যে দেখুন, এই যে একটা অপশন রয়েছে এখানে কর্নারে ওয়ান ওয়ান লেখা রয়েছে। এই কর্নারের যে অপশনটা রয়েছে ওয়ান, এই ওয়ানের মধ্যে আপনারা ক্লিক করবেন। যখন ছবিটা পাঠাবেন, পাঠানোর আগে ওয়ানের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন ওয়ানটা কিন্তু এখন বৃত্তর মতো ভরাট হয়ে গেছে। জাস্ট যখন এটা হয়ে যাবে তারপরে জাস্ট আপনারা কি করবেন, ছবিটা পাঠাই দিবেন। ছবিটা যখন আপনারা এখন পাঠাবেন, পাঠানোর পরে কি হবে, ছবিটা সে মাত্র একবারই দেখতে পারবে এবং ওই ছবিটা দ্বিতীয়বার আর দেখতে পারবে না। একবার দেখার পরে সে যখন বের হয়ে যাবে, বের হয়ে আবার দেখতে চাইলে কিন্তু দেখবে যে ছবিটা গায়েব হয়ে গেছে অটোমেটিক, মানে ছবিটার কোনো অস্তিত্ব ওখানে আর খুঁজে পাওয়া যাবে না। সে যদি এখান থেকে স্ক্রিনশট দিতে চায় সেটাও দিতে পারবে না, সে যদি স্ক্রিন ভিডিও করতে চায় সেটাও পারবে না, এবং সে যদি এটাকে দেখার জন্য আবার আরেকটা ফোন দিয়ে ভিডিও করতে চায়, এর মধ্যে থেকে অতক্ষণে কি ছবিটা একদম গায়েব হয়ে যাবে এখান থেকে, মানে সে একবার দেখতে পারবে, এর বেশি আর সে দেখতে পারবে না। এখন যদি আমরা ছবিটা এখান থেকে পাঠাই দিই, দেখুন আমরা ছবিটা কিন্তু এখান থেকে পাঠাই দিছি। এখন ছবিটা যে পাঠাইছি, এখন ছবিটার মধ্যে দেখুন ছবিটা কিন্তু দেখাও যাচ্ছে না, এখানে ফটো দেখা যাচ্ছে, জাস্ট কি ফটো। এখন এই ফটোর মধ্যে যদি কেউ ক্লিক করে তাহলে কি হবে, এই ফটোর মধ্যে যদি কেউ ক্লিক করে তাহলে আপনার যে সেই ছবিটা সে দেখতে পারবে, মানে যাকে পাঠাইছেন সেই ছবিটা দেখতে পারবে যদি এই ফটোর মধ্যে সে ক্লিক করে। আর যদি ফটোর মধ্যে ক্লিক করে তখনই সেই ছবিটা দেখবে, এবং এরপর যখন ছবিটা দেখবে সে ব্যাক দিয়ে বের হয়ে গেলে এরপর আর ছবিটা দেখবে, মানে ছবিটা অটোমেটিকলি গায়েব হয়ে যাবে, সে স্ক্রিনশটও নিতে পারবে না, কোনো কিছুই করতে পারবে না। তো এইভাবে যখন আপনি কাউকে ছবি পাঠাবেন তখন সে ছবিটা একবার দেখতে পারবে।